নতুন গৃহিণীদের কাজের টেনশন কম করতে নিয়ে এলাম দশটি টিপস, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে আর প্রত্যেক দিন কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপসগুলো দেখে নেওয়া যাক। প্রথম টিপ হবে এই কুকার নিয়ে। কুকারে প্রায় প্রত্যেক দিনই আমাদেরকে কিছু না কিছু রান্না করতেই হয়। আর ব্যাপার হচ্ছে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে এই ঢাকনা। ঢাকনার যে রবারটা রয়েছে সেটা কিন্তু যদি এমার্জেন্সি ঢিল হয়ে যায় তো আমরা কি করি, এমার্জেন্সি কাজ চালানোর জন্য এটাকে আমরা ফ্রিজারের মধ্যে রেখে দিই। ফ্রিজারের মধ্যে কিন্তু দশ থেকে পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা রেখে দিলে এটা কিন্তু আবার মানে কাজ করতে লাগবে। তো আমাদের হাতের কাছে যদি সময় না থাকে, কুড়ি মিনিট বা আধ ঘন্টা সময় না থাকে, তো ইমার্জেন্সির জন্য কি করব? তো খুব সহজ পদ্ধতি আমি নিয়েছি এখানে গার্ডার। এরকম গার্ডারগুলো দুই তিনটে এক জায়গায় এভাবে দিয়ে দিতে হবে, কারণ ইমার্জেন্সির জন্য আমাদেরকে কাজ চালাতেই হয়। তো যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজটা করি তাহলে কাজটা কিন্তু হয়ে যাবে। তো এটা পার্মানেন্টলি নয়, শুধুমাত্র কাজ চালানোর জন্য। তো আমরা কাজ চালানোর জন্য এইভাবে না রবার দিয়ে এটাকে করে নিতে পারি, তাহলে দেখবে যেখানে ঢিল ছিল সেটা কিন্তু টাইট হয়ে যাবে আর আমাদের কাজটা অনায়াসে হয়ে যাবে। পরবর্তী সময়ে মানে এটা যখন হয়ে যাবে তখন পরে আমরা এটাকে চেঞ্জ করে নেব। তো অবশ্যই তোমরা এইভাবে এমার্জেন্সি কাজ চালিয়ে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক টিপ নাম্বার টু। অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে এই ন্যাপথলিনগুলো তো কাপড়ে দেওয়া হয়, কিন্তু কাপড়ে অনেক সময় না দাগ লেগে যায়, তো সেটা কি করব দিদি? তো সেটার জন্য আমি একটা টিপ নিয়ে এলাম। তো এই ন্যাপথলিন কিভাবে দিলে কাপড়ে এতটুকুও দাগ লাগবে না, তো সব থেকে মানে খুব সহজ পদ্ধতি, যারা জানো তাদের তো কোনো ব্যাপারই নেই, যারা জানো না তাদেরই জন্য এই টিপটা। তো আমি নিয়েছি এখানে টিস্যু, টিস্যু হোক কিংবা পেপার হোক কিংবা ছোটোখাটো যে জুয়েলারি ব্যাগগুলো থাকে সেগুলো হোক নিতে পারো। তো আমি এখানে টিস্যুর ব্যবহার করেছি, তোমরা পেপারেরও ব্যবহার করতে পারো। তারপরে এভাবে নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে অনেকগুলো এভাবে ফুটো করে নেব। তো আমি নিয়েছি ছুঁচ, আর ছুঁচ দিয়ে ফুটো করে নিলাম। এবারে চলো কীভাবে রাখবো। তো যেখানেই রাখো না কেন আর কোনো সমস্যা হবে না বা কাপড়ের দাগ লাগবে না। এই দেখো কাপড়ের মধ্যে মানে মিডিলেও রাখতে পারো, ভেতরেও রাখতেও পারো কিংবা সাইডেও রাখতে পারো, কোনো সমস্যা হবে না। এইভাবে তোমরা এটা ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক টিপ নাম্বার থ্রি। তো অনেক সময় কী হয় যে অনেক লোকজন হলে মাংস টাংস চর্বি টর্বি লেগে থাকে, তো এটা বিশেষ করে এই শীতের দিনে কিন্তু ভীষণই অসুবিধে হয়ে যায়, মানে চিপকে বসে যায় চর্বি টর্বিগুলো। তো কিভাবে আমরা পরিষ্কার করব? তো সর্বপ্রথমে বাসনে হাত দেওয়ার আগে আমাদেরকে করতে হবে যেটা, সেটা হচ্ছে গরম জল। তো গরম জল করার পরে এভাবে বাসনে দিয়ে দিতে হবে, কিংবা যদি অনেকগুলো বাসন থাকে তাহলে বড় গামলার মধ্যে গরম জল রেখে আর এইভাবে চুবিয়ে চুবিয়ে কিন্তু এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তাহলে দেখবে আর বেশি ঘষা মাজা করতে হবে না, হাত না দিয়েই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাবে, মানে চর্বিগুলো পরিষ্কার হয়ে যাবে। এই দেখো ঠিক এইভাবে, যারা জানো তাদের তো কোনো ব্যাপারই নেই, যারা নতুন গৃহিণী তাদেরই জন্য এই টিপটা। তো খুব সহজেই চর্বি পরিষ্কার করার মানে উপায় আর কি। এবার ব্যাপার হচ্ছে চর্বি টর্বি পরিষ্কার মানে বাসন পরিষ্কার করার পরে অবশ্যই তোমরা এই কাজটা করে নেবে। সিঙ্কের মধ্যে গরম জল অবশ্যই দিয়ে দেবে, নইলে কিন্তু ওই রকম চর্বির বাসন পরিষ্কার করার পরে পাইপটা কিন্তু জ্যাপ হয়ে যায়। সেই জন্য চর্বির বাসনপত্র ধোয়ার পরে অবশ্যই তোমরা এই টিপটা ফলো করবে, মানে গরম জলটা অবশ্যই দিয়ে দেবে, তাহলে পাইপটা কিন্তু ক্লিয়ার হয়ে থাকবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপ হবে এই চার্জার নিয়ে। চার্জ করার পরে মানে মোবাইল চার্জ করার পরে এইভাবে যদি ওয়্যারটাকে ঝুলিয়ে রেখে দিই তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে। আর বিশেষ করে হচ্ছে যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে তারা তাদের কিন্তু এইভাবে রাখা উচিত, ঝুলিয়ে একদম রাখা উচিত নয়। তো সেটা কিভাবে করব, খুব সহজ পদ্ধতি, এইভাবে ধরবো আর এইভাবে রাউন্ড করে এখানে আটকে দেব। তো এভাবে করলে হবে কি বলতো, যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে সেটারও টেনশন থাকবে না আর দেখতেও ভালো লাগবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে বন্ধুরা, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই বিছানার বালিশ নিয়ে। বালিশের কভার তো আমরা খুব সহজে ভরে দিই, কিন্তু কখনো কখনো এমন হয় বালিশ ব্যবহার করতে করতে খুব পাতলা হয়ে যায়, মানে বালিশটা পাতলা হয়ে যায় আর এই কভার থেকে বেরিয়ে চলে আসে, তো দেখতে বাজে লাগে। আর কখনো কখনো আবার এমনও হয় যে বালিশটা ভীষণই মোটা থাকে আর এভাবে কভার থেকে বেরিয়ে থাকে, তো দেখতে কিন্তু ভালো লাগে না বন্ধুরা। তো কী করলে সেটা দেখতে ভালো লাগবে, এই যে যেমন এই কভারটা আমি দুই তিনটে সেলাই দিয়ে দিয়েছি, মানে তিন জায়গায় আমি এইভাবে সেলাই দিই, এমনিতে ফিতে থাকে কিন্তু অনেক বালিশের কভারে, এখনকার বালিশের কভারে ফিতে থাকে না। তো এইভাবে যদি দুই তিনটে সেলাই দিয়ে দিতে পারো তাহলে দেখবে কোনো মতে বেরিয়ে আসবে না, সেই বালিশ ছোট হোক কিংবা বড় হোক দেখতেও ভালো লাগবে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। তারপরে দেখো এটা হচ্ছে কুশন, কিন্তু ব্যাপার হচ্ছে এটা শার্ট দিয়ে মানে পুরনো শার্ট দিয়ে আমি করেছি, আর এর মধ্যে রেখেছি আমি পুরনো মশারি, মানে যে এক্সট্রা মশারিগুলো থাকে সেই মশারিটা আমি এর মধ্যে রেখেছি। কখনো কখনো এমনও হয় যে ঘরের লোকজন বেশি থাকে তো আমাদের বালিশের কম পড়ে যায়, তো এইভাবে আমরা কুশনের ভেতরে যদি কভার দিয়ে দিই, মানে বালিশের কভার দিয়ে দিই, তাহলে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো আর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে কি রয়েছে। তো যেহেতু এর মধ্যে মশারি রয়েছে তো মশারি অনেকটা নরম হয়। চলে এলাম পরবর্তী টিপসে। তো বিছানার চাদর আমাদের প্রায় প্রত্যেকেরই অনেকগুলো করে থাকে, তো যখন আমরা বিছানার চাদর বার করি তার সঙ্গে এই ক মানে বালিশের কভারগুলোকেও বার করি। তো আমরা যদি এক জায়গায় এইভাবে রাখি তাহলে কী বলো তো এক্সট্রা করে বালিশের কভার খোঁজাখুঁজি করতে হবে না, কারণ অনেক সময় তাড়াহুড়ো হয় আর তাড়াহুড়োর সময় কাজটাও কিন্তু ভালো হয় না। সেই কারণে এগুলো যদি এক জায়গায় রাখা হয় তাহলে যতই তাড়াহুড়ো হোক না কেন এই চাদরটা টানলেই কিন্তু বালিশের কভার পেয়ে যাব। এইভাবে তোমরা গোছগাছ করে রাখতে পারো। চলে এলাম, মানে দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে নিয়েছি আমি পুরনো পায়জামা, যে গেঞ্জির পায়জামাগুলো থাকে সেগুলো তো এখান থেকে আমি কাট করে নিলাম। তো কোথা থেকে কাট করেছি তোমরা দেখে হয়তো ঠিক বুঝতে পেরেছো, নিচের দিকটা। আর এটা আমি তৈরি করব হচ্ছে মিক্সচার মেশিনের কভার। তো প্রথমে অবশ্যই মেপে নিতে হবে। তো যত বড় রয়েছে এই লম্বায় তত বড় আমি নিয়ে নিলাম, আর তার থেকেও চার আঙুল মতো বাড়িয়ে কেটে নেব। তো অবশ্যই চার আঙুল মতো কাট মানে বাড়িয়ে কাট করতে হবে। আর এটার জন্য মানে এতটুকুও সেলাই করতে হবে না, খুব সহজে খুব সুন্দর একটা মিক্সচার মেশিনের কভার তৈরি হয়ে যাবে। দেখতেও ভালো লাগবে আর ধুলো বালিও লাগবে না। তো আমি এটাকে প্রথমে উল্টো করে নিলাম। উল্টো করার পরে যেদিকে কাট করলাম, মানে কাট তো করলাম দুই দিকেই, তাই বলে না, তো একদিকে আমি এইভাবে ধরে নিয়েছি, যেভাবে শাড়ির কুচি করে ঠিক সেভাবে ধরে নিয়েছি। ধরার পরে এই যে গার্ডারগুলো থাকে, গার্ডারগুলো এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে সিধা করে নেব। খুব সহজ পদ্ধতি, দেখতে ঠিক এরকম হবে। আর এইভাবে আমরা মেশিনের ওপরে কভার করে দিতে পারি। খুব সহজে তৈরি হয়ে গেল না মিক্সচার মেশিনের কভার। কারণ এই পুরনো পায়জামাগুলো এমনিতেই একদিকে পড়ে থাকে, তো এগুলোকে আমরা না অনেক কাজে লাগিয়ে নিতে পারি, বিশেষ করে এই গেঞ্জির কাপড়গুলো। তো এই দেখো বন্ধুরা, মশলা করার পরে এইভাবে ঢেকে রেখে দেবো, কিংবা আমরা যখন বাইরে কোথাও যাই তো এইভাবে যদি ঢেকে রেখে দিই তাহলে যেভাবে রাখবো এটা যখনই খুলে দেখব ওই রকমই থাকবে। বন্ধুরা এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। কেমন লাগলো বন্ধুরা আজকের টিপসগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।